ওকে শুরুতে শপের লোকেশনটা একটু বলে তাদের শপের লোকেশনটা হলো ঢাকার বাড্ডাতে ট্রপিকাল মোল্লা টাওয়ারের তলায় নয় নম্বর দোকান তুবা ক্যামেরা যদি কেউ উত্তর দিক থেকে আসেন বাড্ডা লিঙ্ক রোড নামেন গুলিস্তানের দিক থেকে আসলে মধ্যবাড্ডা নামবেন মধ্যবাড্ডা এবং লিং রোডের মাঝে মাঝে অবস্থানে রাস্তার পূর্ব পাশে ট্রপিক্যাল মোলা টাওয়ারের চার আসলে পেয়ে যাবেন তুবা ক্যামেরা হল আচ্ছা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখন কিন্তু ভাইরা নতুন সাজে আপনাদের জন্য পর্যাপ্ত স্পেস নিয়ে আসছে আসবেন বসবেন চা কফি খাবেন ক্যামেরা দেখবেন পছন্দ হলে পারচেজ করতে পারবেন চাইলে তো ভাই ঢাকার বাইরে থেকেও নিতে পারছেন হ্যাঁ ইনশাআল্লাহ কুরিয়ারের ব্যবস্থা আছে ওকে শুরু করব কি দিয়ে আজকে আমরা আজকে শুরু করব মিররলেস দুইটা ক্যামেরা দিয়ে

আমরা মাত্র পাঁচ হাজার টাকা একটু কম দামের মধ্যে খোঁজেন মাত্র পাঁচ হাজার টাকায় কিন্তু ভিওয়ার্স আপনারা এই চমৎকার হ্যান্ডি ক্যামেরাটা পেয়ে যাবেন স্যামসাং ব্র্যান্ড হবে মাত্র পাঁচ হাজার টাকায় পেয়ে যাবেন নিতে হলে আসতে হবে তুবা ক্যামেরা হাউস এনজি এরপরে দেখাবোল আর যারা ভালো ঝুম চান চাঁদের ছবি তুলতে চান তেষট্টি এক সপ্তাহের ইলেকট্রিক ভিউ আছে সাথে ছবি তুলতে পারবেন ভিডিও করতে পারবেন এর মডেল হলো বিশ পয়েন্ট ওয়ান মেগা পিক্সেল এটার মডেল হলো এইস ফোর হান্ড্রেড এটা সনি কোম্পানির সনির

ছবি তোলা যাবে ভিডিও করা যাবে নিকোনে ডি আর এটার প্রাইস টা দিচ্ছে খুবই চিপ রেটে মাত্র আঠারো হাজার টাকা টাকায় আঠারো হাজার টাকা পাবেন এটা এরপরে দেখাবো আপনার নিকোনে ডি পঞ্চান্ন শো পঞ্চান্ন দুশো জুম লেন্স সহ মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা অনলি পঁয়ত্রিশ হাজার টাকায় পঞ্চান্ন অসাম ক্যামেরা গুলো টু হান্ড্রেড ডি সাথে কম্পেয়ার করার মতো টাকা হইলেও সবসময় এরকম ফ্রেশ কন্ডিশন পাওয়া যায় না এরকম আমরা দেখাই কন্ডিশনটা এই যে দেখেন একদম ফ্রেশ কন্ডিশন সাথে কিন্তু আপনারা হচ্ছে লেন্স পেয়ে যাচ্ছেন পঞ্চান্ন থেকে দুইশো মানে জুম লেন্স পেয়ে যাচ্ছেন এরপরে দেখাবো আপনার

যারা একবারে নতুনের মতো 70 ডি নতুনের মতো সিরিয়াল নাম্বারটা দেখেন স্পষ্ট স্পষ্ট আকার কোথাও কোনো স্পট পাবেন না একবারে ফ্রেশটা দেখেন একদম ফ্রেশ সাইড মাত্র 30000 টাকা এটা 20.2 মেগাপিক্সেল ফোকাস পয়েন্ট টাচ স্ক্রিন মাইক্রোফোন সাপোর্টেড তারপরে ওয়াইফাই যারা সবকিছু সব ফিচার আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন 70 ডি মাইক্রোফোন পোর্ট সব প্রাইস থাকবে কত মাত্র 30000 টাকা 30000 টাকা ফ্রেশ কন্ডিশন হবে

এরপরে যারা কম বাজেটের ভিতরে খোঁজেন কম বাজেটের ভিতরে পাবেন ক্যানোনে বারো শরি বারো শরি আঠারো মেগাপিক্সেল ছবি তোলা যায় ভিডিও করা যায় মাইক্রোফোন সাপোর্টেড না এক্সটার্নাল ইন্টারনাল মাইক্রোফোন আছে আর এটার ছবিও খুব সুন্দর আসে এটা দিয়ে আপনি এই মুহূর্তে বারো থেকে তেরো হাজার টাকা পেয়ে যাবেন বারো থেকে তেরো হাজার টাকার মধ্যে বারো থেকে তেরো হাজার টাকার ভিতরে ইনশাল এরপরে দেখাবো আপনাকে ক্যানোনে তেরো শরি ডিরেক্ট ওইটা থেকে আপডেট এটা তো ওয়াইফাই সাপোর্টেড ছবি তুলে সোশ্যাল মিডিয়ায় যদি আপলোড দিতে চান সাথে সাথে পারবেন একদমই ফ্রেশ কন্ডিশনের মধ্যে পেয়ে যাচ্ছে মাত্র চোদ্দ হাজার পাঁচশো কন্ডিশনের উপর বেস করে 13000 13500 14000 এরকম হয়ে থাকে যেহেতু ভিউয়ার্স ইউজড ক্যামেরা কন্ডিশনের উপরে দামটা ভেরি করে যে এরকম আমাদের কাছে নতুনের মতো যেমন এই যে আর 100 আছে যারা নতুন আর 100 কিনতে চান আর 100 আছে তারপরে 800 ডি আছে বক্স সহ নতুন এর আমাদের কাছে আরো অনেক কালেকশন আছে বাট আপনাদের অল্প অল্প দেখাই যাতে ভিডিওটা বড় জন হয়ে যায় আমরা তো অনেকে স্কিপ করে দেখি ভিডিও টাইম না টাই না এই জন্য ভিডিওটা ছোট থাকে এটা চেষ্টা করতে আপনি আসলে সব কালেকশনই পাবেন ইনশাআল্লাহ বা ফোন দিবেন কোনটা প্রয়োজন জানাবেন

হ্যাঁ আমাদের প্রতিটা ডিএসএলআর এই পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি আছে দশ দিনের আছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর হ্যান্ডিক্যাম বা এসএলআর বা আপনার ডিজিটাল এগুলোতে এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন ওকে আর কুরিয়ারে যারা নিতে চায় তারা কিভাবে নিতে পারবে আর যারা কুরিয়ারে নিতে চান তারা আমাদের প্রসেসড হলো এক টাকা অ্যাডভান্স দিতে হবে বাকি টাকা আর কুরিয়ার খরচ মাল নেওয়ার সময় ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে নেবেন আচ্ছা তারপরে অনেকে আমাদের কাছে আপনার আমাদের চ্যানেলে যারা ভিডিও দেখেন জানেন আমরা মাসে একটা লটারি করে থাকি আমাদের লটারি ভিডিওটা আপলোড দেওয়া আছে দেখে নেবেন ইনশাআল্লাহ

এরপরে দেখাব আপনাকে সাতশুড়ি সাতশুড়িটা হ্যাঁ টাচ স্ক্রিন স্ক্রিন রোটেট ভিডিও অটো ফোকাস নয়টা মাইক্রোফোন সাপোর্টেড তারপরে আপনার আঠারো মেগাপিক্সেল ছবি তোলা যায় ভিডিও করা যায় খুব সুন্দর একটা ক্যামেরা এটার প্রাইসটা এই মুহূর্তে আমাদের কাছে উনিশ হাজার থেকে শুরু করে পঁচিশ হাজার পর্যন্ত আসতে অনেক সময় ষোলো পনেরো পনেরো হাজার থেকেও শুরু হয় আপাতত উনিশ পনেরো হাজারের এগুলো নেই আমাদের কাছে দেখাবো এরপরে দেখাবো সাতশো ডি থেকে আরেকটু আপডেট সাতশো পঞ্চাশ ডি ডি এটাতে আপনার চব্বিশ পয়েন্ট ওয়ান মেগাপিক্সেল উনিশটা ফোকাস পয়েন্ট ভিডিওতে মাইক্রোফোন সাপোর্টেড তারপরে অটো ফোকাস স্ক্রিন রোটেট ওয়াইফাই সবকিছু আছে এটাতে আর এটার প্রাইসটা আমরা নিচ্ছি এই মুহূর্তে মাত্র তেইশ হাজার থেকে শুরু করে তিরিশ হাজার পাঁচশো টাকা পর্যন্ত আসতে তিরিশ হাজার পাঁচশো টাকা যেটা একটু হালকা ডিসপ্লে শেডো আছে আর এগুলো ডিসপ্লে ঠিক আছে একই জিনিস নামটা ভিন্ন হ্যাঁ নামটা ভিন্ন যেমন ধরেন মুদ্রারে তো আমরা বলি টাকা দেশে রুপি দেশে আপনার ডলার আপনার অন্য দেশের বাসন্ত এই জন্য কি এটা আট হাজার

চেষ্টা করি আসলে তারপরও এর বাইরেও কিছু দেওয়া যায় কিনা এটা যেমন একটা ব্যাগ দরকার বেল্ট দরকার চার্জার ব্যাটারি মেমরি চিপ লেন্স ক্যাপ ফিল্টার এর বাইরেও যদি কোনো কিছু কারণ অনেক সময় প্রয়োজন হয় দিয়ে দিই আমি যে ভাই এটা নিয়ে যাওয়ার কিন্তু মার ক্যামেরা বলি না এতগুলো গিফট কারণ যতগুলোই যাই দিই না কেন আপনাদের থেকে যে লাভ করি লাভের অংশ থেকে দেই তো এটা ওই মার ক্যামেরা বলি ফ্রিতে দিতে না ফ্রিতে দেয় না কেউই দেয় না এটা শুধু শুধু আমি কি আমার বাড়ি থেকে আইনা দেব আপনাদের টাকা আপনাদেরকে দেই আচ্ছা তো এই পাশে প্রচুর লেন্স দেখতে পাচ্ছি আমরা

পেয়ে যাবেন মাত্র সাড়ে পাঁচ হাজার টাকায় আর এটার ন্যানো এটা পেয়ে যাবেন আবার ছয় হাজার টাকায় আমাদের কাছে সব প্রাইমারিতে যারা কম দামে খোঁজেন সাড়ে পাঁচ হাজার ছয় হাজার ফিফটি এম ইয়ংনু ফিফটিএম এইটার পাচারের এটা

মাস্টার লেন্সটা পেয়ে যাবেন আপনার নিকনের আঠারো একশো চল্লিশ এটা একবার নতুনের মতো মাত্র চোদ্দ হাজার টাকায় অনলি চোদ্দ হাজার টাকায় তারপরে যারা ওয়াইড অ্যাঙ্গেল লেন্স খুঁজেন দশ আঠারো এটা আমাদের কাছে পাবেন ক্যানোনের মাত্র চোদ্দ হাজার টাকায় চোদ্দ হাজার দশ বাইশ সেটা পাবেন মাত্র আঠারো হাজার টাকা তারপরে মাস্টারলেন যারা আঠারো একশো পঁয়ত্রিশ পর্যন্ত আমাদের কাছে এই মুহূর্তে আমার হাতেরটা একটু লো কন্ডিশন স্কোয়ার আছে মাত্র নয় হাজার হাজার টাকা এসটিএম এটার ফ্রেশ গুলা পেয়ে যাবেন মাত্র আমাদের কাছে পনেরো থেকে ষোলো হাজার টাকার ভিতরে